পাকিস্তান সেনাবাহিনী ও সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্সিয়াল গার্ড যৌথভাবে সম্পন্ন করেছে সন্ত্রাসবিরোধী মহড়া জালমুদ-১। খাইবার পাখতুনখোয়ার তারবেলায় অনুষ্ঠিত এই মহড়া দুই দেশের সামরিক সহযোগিতায় এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। 2 সপ্তাহব্যাপী এই মহড়ায় অংশ নেয় পাকিস্তানের বিশেষ বাহিনী স্পেশাল সার্ভিসেস গ্রুপ এসএজি এবং ইউএই প্রেসিডেন্সিয়াল গার্ডের বিশেষ ইউনিটসমূহ। মহড়ার মূল ফোকাস ছিল জিম্মি উদ্ধার অভিযান ও সন্ত্রাস দমন কৌশল উন্নয়ন। পাকিস্তানের সামরিক সংযোগ শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বা আইএসপিআর এর বিবৃতিতে জানায়, এই মহড়ার মাধ্যমে দুই দেশের সেনাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, অভিযানে যৌথ দক্ষতা ও বাস্তব পরিস্থিতিতে সমন্বিত সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসএজির জেনারেল অফিসার কমান্ডিং জিওসি। এছাড়া ইউএইর জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও কূটনীতিকরাও উপস্থিত ছিলেন। আইএসপিআর আরও জানায়, এই মহড়া শুধু সামরিক সহযোগিতায় নয়, বরং দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব ও আঞ্চলিক নিরাপত্তা জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার নিরাপত্তা অঙ্গনে পাকিস্তান ও আমিরাতের ঘনিষ্ঠতা ক্রমেই বাড়ছে। জালমুদ-১ সে ধারাবাহিকতারই প্রতিফলন। এই মহড়ার মাধ্যমে দুই দেশ বার্তা দিয়েছে, সন্ত্রাসবাদ মোকাবেলায় তারা একসঙ্গে কাজ করতে বদ্ধপরিকর।